দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য টিকিটের জন্য প্রথমেই সব থেকে বেশি আবেদন করা দেশের প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আর্জেন্টিনা হলো সেই দেশ যারা দু বিশ্বকাপের জন্য প্রথম ড্রতে সবথেকে বেশি টিকিটের আবেদন করেছে কোনো স্বাগতিক দেশ বাদে। এরপরে যথারীতি দেশগুলোর যে স্থান রয়েছে তার মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন কলম্বিয়া, এরপর ব্রাজিল, ইংল্যান্ড, স্পেন, পর্তুগাল এবং ফ্রান্স। তবে আপনাকে বলে রাখা ভালো, মাত্র চব্বিশ ঘন্টায় এই টিকিটের পরিমাণ ছিল প্রায় পনেরো লক্ষরও বেশি। এসব তথ্য এসেছে ফিফার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সত্যি দু বিশ্বকাপের জন্য যে football ভক্তরা কতটা মুখিয়ে আছে তা এই জরিপ দেখলেই বোঝা যায়। বন্ধুরা, আপনি যদি দু বিশ্বকাপের যে কোনো একটি টিকিট ফ্রি পান তাহলে কোন দেশের খেলা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।